আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বোন আমার, বছরের পর বছর আমরা অপেক্ষা করে থাকি বিশেষ কিছু রজনীর জন্য। শবে বরাত বা লাইলাতুল বারাআত, ক্ষমার রাত, মুক্তির রাত। মনটা ব্যাকুল হয়ে থাকে, কবে আসবে এই রাত? সারা রাত জেগে নামাজ পড়ব, সিজদায় পড়ে আল্লাহকে মনের সব কথা বলবো, চোখের পানিতে জায়নামাজ ভাসাব। কিন্তু হঠাৎ ঠিক এই সময়েই যদি আপনার পিরিয়ড বা হায়েজ শুরু হয়ে যায়, কেমন লাগে তখন? বুকের ভেতরটা কি দুমড়ে মুচড়ে যায় না? মনে হয় না, হায় আল্লাহ, আমি কি এতটাই দুর্ভাগ্যবতী? সবাই তোমার ইবাদত করছে, মসজিদে মসজিদে কান্নার রোল, অথচ আমি অপবিত্র অবস্থায় বসে আছি। আমার কি কিছুই করার নেই? তুমি কি আজ আমার ডাক শুনবে না? আমার অনেক বোন আমাকে মেসেজ করেন, কান্নাজড়িত কণ্ঠে বলেন, আপু, শবে বরাতের রাতে আমার পিরিয়ড, আমি কি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম? আজকের ভিডিওটি আমার সেই সব কলিজার টুকরা বোনদের জন্য যারা এই মুহূর্তে মন খারাপ করে বসে আছেন। আমি আপনাকে কুরআন ও সুন্নার আলোকে হানাফি মাযহাবের দলিল দিয়ে আজ এমন কিছু কথা শোনাব যা ইনশাআল্লাহ আপনার চোখের পানিকে প্রশান্তিতে বদলে দেবে। বিশ্বাস করুন বোন, ইসলাম নারীকে কখনোই অবহেলা করেনি, এমনকি তার বিশেষ দিনগুলোতেও না। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই পিরিয়ড বা হায়েজ অবস্থায় শবে বরাতের রাতে আপনি কিভাবে সর্বোচ্চ সওয়াব লুফে নেবেন। সবার আগে আমাদের একটি ভুল ধারণা ভাঙতে হবে। আমাদের সমাজের অনেক নারী মনে করেন হায়েজ বা ঋতুস্রাব হওয়া মানে হল আমি নাপাক, আমি এখন আল্লাহ থেকে দূরে। নাউজুবিল্লাহ। বোন আমার, মনে রাখবেন, হায়েজ কোনো পাপের শাস্তি নয়, এটি কোনো অভিশাপও নয়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিগত একটি প্রক্রিয়া। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, বিদায় হজের সময় তার হায়েজ শুরু হলে তিনি কান্না করতে লাগলেন। তখন আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কান্না করো না, এটি এমন একটি বিষয় যা আল্লাহ তাআলা আদম আলাইহিসসাল্লামের কন্যাদের জন্য অর্থাৎ নারীদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। সহিহ বুখারী ও মুসলিম। দেখুন, স্বয়ং নবীজি কতটা মমতা দিয়ে বুঝিয়েছেন। Hanafi Fiqh অনুযায়ী এই সময়ে নামাজ ও রোজা পালন না করাটাই আপনার জন্য ইবাদত, কারণ আল্লাহ নিষেধ করেছেন আর আপনি আল্লাহের নিষেধ মেনে ইবাদত থেকে বিরত থাকছেন। এটাই তো আনুগত্য, এটাই তো ইবাদত। সুতরাং মন ছোট করবেন না। আপনি অপবিত্র নন, আপনার শারীরিক অবস্থাটি সাময়িক একটি বিধান মাত্র। আপনার ঈমান বা রূহ অপবিত্র হয়নি। এখন আসুন মূল আলোচনায়। শবে বরাতের এই বরকতময় রাতে নামাজের সিজদা দিতে না পারলেও হতাশ হবেন না। হানাফি মাযহাবের মতে নামাজ এবং কুরআন তেলাওয়াত বাদে ইবাদতের আরও শত শত দরজা আপনার জন্য খোলা আছে। চলুন এক একে জেনে নিই।
১. বেশি বেশি ইস্তিগফার করা। শবে বরাত হল ক্ষমার রাত, আর ক্ষমার চাবিকাঠি হল ইস্তিগফার। পিরিয়ড অবস্থায় আপনার জিহ্বা তো নাপাক নয়, আপনি অজু করে মুস্তাহাব হিসেবে জায়নামাজে বসে যান। এরপর মন থেকে পড়ুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আজিম ওয়া আতুবু ইলাইহি। সাইয়াদুল ইস্তিগফার পাঠ করুন। আল্লাহর কাছে নিজের গুনাহের কথা মনে করে ক্ষমা চান। আল্লাহ তাআলা কি বলেছেন জানেন? তিনি তওবাকারীকে ভালোবাসেন। ২. দুরুদ শরীফের আমল। সবচেয়ে সহজ এবং ভারী আমল হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া। আপনি শুয়ে বসে যে কোনো অবস্থায় দুরুদে ইব্রাহিম বা ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন। Hanafi Fiqh বিদগণ বলেন, এই অবস্থায় দুরুদ ও জিকির করতে কোনো বাধা নেই। ৩. তাসবিহ ও তাহলিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো অনবরত করতে থাকুন। হাদিসে এসেছে, দুটি বাক্য এমন যা জিহ্বায় হালকা কিন্তু মিজানের পাল্লায় ভারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। ৪. দোয়া ও মোনাজাত। বোন, দোয়ার জন্য অজু বা পবিত্রতা শর্ত নয়। আপনি হাত তুলে রবের কাছে যা খুশি চান, নিজের ভাষায়, বাংলা ভাষায় আল্লাহর কাছে মিনতি করুন। শবে বরাতের রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বান্দাকে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক অন্বেষণকারী, আমি তাকে রিজিক দেব। এই ডাকে সাড়া দিতে নামাজ শর্ত নয়, আপনার ভাঙা গলার ডাকই যথেষ্ট। ৫. দিনী বই পড়া ও বয়ান শোনা। আপনি কুরআন স্পর্শ না করে ইসলামিক বই পড়তে পারেন, তাফসির পড়তে পারেন, যেখানে আরবি কম, বাংলা বেশি। ইউটিউবে বা অন্য মাধ্যমে আলেমদের বয়ান শুনতে পারেন। এতে আপনার রাতটি ইবাদতের মধ্যেই কাটবে। প্রিয় বোন, হানাফি মাযহাবের মাসালাগুলো আমাদের খুব ভালোভাবে জানতে হবে, যাতে আমরা আবেগের বশবর্তী হয়ে গুনাহ না করে ফেলি। হায়েজ বা নেফাস অবস্থায় চারটি কাজ করা হারাম বা নিষিদ্ধ। ১. নামাজ পড়া। কোনো ধরনের নফল বা ফরজ নামাজ পড়া যাবে না, এমনকি সিজদায় তিলাওয়াত বা শুকরানা সিজদাও দেওয়া যাবে না। ২. রোজা রাখা। শবে বরাতের পরের দিন ১৫ই শাবান রোজা রাখা যাবে না, তবে আপনি নিয়ত ঠিক রাখলে আল্লাহ আপনাকে সওয়াব দিয়ে দেবেন। পবিত্র হওয়ার পর রমজানের কাজা রোজা আদায় করবেন, কিন্তু নফল রোজার কাজা নেই। ৩. কুরআন স্পর্শ করা ও তেলাওয়াত করা। হানাফি মাযহাব অনুযায়ী হায়েজ অবস্থায় কুরআন শরীফ সরাসরি স্পর্শ করা যেমন নিষেধ, তেমনি মুখস্থ তেলাওয়াত করাও নিষেধ। তবে কুরআনের যেসব আয়াত দোয়া হিসেবে পড়া হয়, যেমন রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, এগুলো আপনি তেলাওয়াতের নিয়ত না করে দোয়ার নিয়তে পড়তে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মনে রাখবেন, দোয়ার নিয়তে পড়া যাবে। ৪. মসজিদে প্রবেশ করা বা এই অবস্থায় মসজিদের মূল অংশে প্রবেশ করা বা অবস্থান করা জায়েজ নয়।
কেন এই নিষেধাজ্ঞা? এটাকে বঞ্চনা ভাববেন না। আল্লাহ আপনাকে বিশ্রাম দিয়েছেন। আল্লাহ চান এই সময়ে আপনি শারীরিক কষ্ট নিয়ে যাতে নামাজের মতো ভারী ইবাদত করতে বাধ্য না হন। এটা নারীর প্রতি ইসলামের রহমত, অবহেলা নয়। শয়তান খুব ধূর্ত। সে যখন দেখে একজন নারী নামাজ পড়তে পারছে না, তখন সে তার কানে কানে বলে, ধুর, নামাজই তো নেই, আর জিকির করে কি হবে, তার চেয়ে বরং ঘুমিয়ে পড়ো বা ফোন টিপো। খবরদার বোন, এই ফাঁদে পা দেবেন না। হাদিসে এসেছে, মুমিন বান্দা যখন অসুস্থ হয় বা সফরে থাকে, তখন সে সুস্থ অবস্থায় বা মুকিম অবস্থায় যেসব আমল করত, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব লিখে দেন। সহিহ বুখারী। সুবহানাল্লাহ। আপনি যদি অন্য সময় তাহাজ্জুদ পড়তেন, শবে বরাতে ইবাদত করার পূর্ণ নিয়ত আপনার ছিল, কিন্তু শুধু হায়েজের কারণে পারছেন না, তাহলে আল্লাহ আপনাকে ঘরে শুয়ে শুয়েই সেই নফল নামাজের সওয়াব দিয়ে দিতে পারেন। দরকার শুধু আপনার সহিহ নিয়ত এবং হাল না ছাড়া। তাই কিছুই করার নেই ভেবে রাতটি ঘুমে বা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দেবেন না। শবে বরাত নিয়ে আমাদের সমাজে আবেগের পাশাপাশি কিছু বিদাত বা ভুল প্রথাও চালু আছে। বিশেষ করে মা বোনদের মধ্যে এগুলো বেশি দেখা যায়। হানাফি মাযহাব ও বিশুদ্ধ আকীদা অনুযায়ী এগুলো থেকে বেঁচে থাকা জরুরি। নির্দিষ্ট রাকাত নামাজ, শবে বরাতে ১০০ রাকাত নামাজ, প্রতি রাকাতে ১০ বার সূরা ইখলাস, এমন কোনো নির্দিষ্ট পদ্ধতির নামাজ হাদিসে নেই। এগুলো মানুষের বানানো। হালুয়া রুটি ও আতশবাজি এগুলো নিশ্চক প্রথা, এর সাথে ইবাদতের কোনো সম্পর্ক নেই। বরং ইবাদতের রাতে রান্নাঘরে সময় নষ্ট করা বোকামি। গোসল করা জরুরি ভাবা। শবে বরাতের জন্য বিশেষ কোনো গোসল ফরজ বা সুন্নত নয়। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য গোসল করতেই পারেন, কিন্তু এটাকে ইবাদত মনে করবেন না। আমাদের কাজ হল সুন্নাহ মেনে আমল করা। দলিল ছাড়া কোনো আমলকে নিজের উপর চাপিয়ে দেবেন না। আমার প্রিয় বোন, আল্লাহর ভাণ্ডারে কি রহমতের কমতি আছে? ভাবুন তো, যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কি জানেন না আপনার এই অবস্থার কথা? অবশ্যই জানেন। হজরত জুয়াইরিয়ার একটি ঘটনা মনে পড়ে। তিনি সকাল থেকে দুপুর পর্যন্ত তাসবিহ পাঠ করছিলেন। নবীজি এসে তাকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিলেন এবং বললেন, এটি ওজনে তোমার সারাদিনের ইবাদতের চেয়ে ভারী। ইসলামে কোয়ালিটি বা গুণগত মান কোয়ান্টিটি বা সংখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হায়েজ অবস্থায় জায়নামাজে বসে চোখের দুই ফোঁটা পানি ফেলে যখন আপনি বলবেন, হে আল্লাহ, আমার শরীর অপবিত্র, কিন্তু আমার অন্তর আপনার প্রেমের জন্য পবিত্র। আমি নামাজ পড়তে পারছি না, কিন্তু আমার রুহ আপনার সিজদায় লুটিয়ে আছে। বিশ্বাস করুন, আরশের মালিক আপনার এই আরতি ফিরিয়ে দেবেন না। একজন সুস্থ মানুষের হাজার রাকাত নামাজের চেয়ে আপনার এই বিনয় আল্লাহর কাছে বেশি দামি হতে পারে, কারণ এখানে আছে সবর বা ধৈর্য, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
আসুন, এই শবে বরাতে আমরা প্রতিজ্ঞা করি, কোনো অজুহাত আমাদের আল্লাহর রহমত থেকে দূরে রাখতে পারবে না। আপনার পিরিয়ড চলছে, আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর ফাইসালা। আপনি অজু করে পরিষ্কার কাপড় পরে কিবলামুখী হয়ে বসে যান, তাসবিহ হাতে নিন। আল্লাহ কাছে বলুন, হে আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে কে করবে? আমি তো তোমার সেই দুর্বল বান্দি যার আর কোনো আশ্রয় নেই। আজকের রাত হাতছাড়া করবেন না বোন, আপনার চোখের পানি আপনার নাজাতের উসিলা হতে পারে। আল্লাহ আমাদের সকল মা ও বোনদের ইবাদত কবুল করুন, আমাদের সীমাবদ্ধতাগুলোকে রহমতে পরিণত করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি যদি আপনার মনে একটুও আশা জাগিয়ে থাকে তাহলে অনুরোধ করব এটি শেয়ার করে আপনার অন্য বোনদেরও জানার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো বোন হতাশা কাটিয়ে ইবাদতে মন দেবেন, আর তার সওয়াব আপনিও পাবেন ইনশাল্লাহ। আপনার মনে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব শবে বরাতের রাতে ও দিনে কি কি আমল করা সুন্নাহ সম্মত এবং কোনগুলো বর্জনীয়, দলিল সহ বিস্তারিত। সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ আল্লাহ আপনাদের ইমানের সাথে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।